এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি। সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি। আমার আজকের ব্লগ, আমি বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে আসলাম বিকেলবেলা। দেখেন এই যে সাইফ আসলো, মেহসান আসলো, মেহসা আসলো। তো দেখেন একটু বিকালে ঘুরতে আসছি, এখন পড়া শেষ। তো
দাদা, তোমার লগে তোমার লগে হান্দ করবো দাদা।
ওদের ঘোরাঘুরি কেমন লাগতেছে আপনারা জানাবেন। ওরা একটু দুষ্টামানি করে খুব বেশি, হ্যাঁ তো ভিতরে থাকে সবসময়, বাসার ভিতরে থাকে, বাইরে বাইরে হয় না তেমন একটা, এই জন্য বাইরে বাইরে। কি বলবো, এত সুন্দর পরিবেশ। তুমি এগুলা কি করতেছো গো?
হ্যাঁ, গাছ গরু
এগুলা কি কার লাগিয়া? গরুর জন্য। গরু আছে তোমার? কয়টা গরু আছে? হ্যাঁ, চারটা। চারটা কি গরু?
দুইটা গরু
দুইটা ষাঁড় গরু আর দুইটা
গাই গরু
দুইটা ষাঁড় গরু আর দুইটা ষাঁড় গরু,
না, দুটা গাই গরু।
দুইটা গাই গরু, দুইটা ষাঁড় গরু আছে আমাদের বাড়িতে। দেখেন ঘাস কাটতেছে, গেরো মানুষ কত সুন্দর ইয়ে করে। এই যে পরিবেশ দেখেন। হ্যালো ভাই, সালাম আলাইকুম। তোমার নাম কি?
মোস্তাকিম।
মুস্তাকিম, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তুমি কি করো?
মাঝি
পড়াশোনা করো নাকি কাজ করো?
না, মাঝি আছে
মাছের ব্যবসা করো? ও,
কি বলছে শোনো।
আর মাছের ব্যবসা করে একজন, গরুর খামার আছে। আর এগুলা এই যে আমার এক ছোট বোন। তোমার নাম কি? তোমার নাম কি?
নামিয়া।
লামিয়া। লামিয়া কোন স্কুলে পড়ে? প্রাইমারি স্কুলে। কোন ক্লাসে? ওয়ানে পড়ে। আচ্ছা যাই গাইস, আসসালামু আলাইকুম। সবার উদ্দেশ্যে বলতেছি, আমাদের গ্রামটা খুব সুন্দর, দেখেন চারিপাশ অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেখেন চারিপাশে আমরা জুতা করুন করব দারুণ জুতা।
আর একটু খেলায় মেতে উঠেছে। এখন সবারই ধান কাটা হয়ে গেছে, ধান কেটে নিচ্ছে। এখানে পল্লী বিদ্যুতের লোক কাজ করতেছে। এই যে বিদ্যুতের লোক, কারেন্ট চলে গেছে, বাসাতে চলে আসলাম, বিদ্যুতের লোক কাজ করতেছে।
আমরা বাড়ি কোনো? হ্যাঁ, আমগো বাড়ি ওই পাশে।
আজকে দেখেন আমার
আজকের আমাদের আজকের ব্লগ ছুটাছুটি ছেলে পেলে নিয়ে
দেখেন গাছ।
খেলাধুলা করো, খেলাধুলা করো, মনের আনন্দে নেচে বেড়াও। এই মাটিতে বিয়া করে না। ছোটবেলার কথা মনে পড়ে গেলে, আমরা তো ছোটবেলায় এরকম করতাম না। মাটির মধ্যে কি করতেছে? হাই হ্যাঁ, মাটিতে ভরে রাখছে মেয়েসা, মেয়েসা মেয়েসা না মাটিতে ভরে লাইছে। যাক একজন ভরে ফেলছে, সাহেব হেল্প করতেছে একটু মাটি ওঠার জন্য। কি করতেছে? তোমাদের ইন্টারভিউ নিমু, দেখমু কে আজকে ভালো একটা কবিতা বলতে পারে। প্রথম কে বলবে?
আমি আমি শুরুটা বুঝি দেখুন না ভুলে দিলাম।
সাহেব বলো প্রথম, বলো।
কি কবু কথা কম না কোনো বউ ছড়া
হুম, মাশাআল্লাহ। তুমি বলো, কবিতা বলো, কোন কবিতাটা পারো
কবিতা। ওই দেখা যায় তাল গাছ, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কান্না বাবুসা, ওই বাবু তুই খা, পাই না একটা যদি পাই আমি
বলো।
খাবুস খাবুস।
যদি খাই।
আপনাদের মাশাআল্লাহ অনেক হয়েছে।
রামুর
এ মেহসান তুমি বলো,
একটা কবিতা।
বলো কবিতা বলো।
আতা গাছে তুথা পাখি তালিম গাছে না
এই চলো এখন আলাদা তাহলে চলে যাবো, শয়তানি করলে।
তোমার ভাগ্য মোটা তো না,
আমগো বাড়ি অনেক দূরে এখন।
তোমার বাইরের সামনে দূরে যাই তোমার বাড়ির সামনে দূরে যাবে। বাড়ির পান্তাছি বাড়ির পান্তা না তাদের কি
আমি শুধু এটাই দেখাতে চাচ্ছি যে ফ্লাফান না, ওরা আসলে ছোটাছুটি করতে অনেক পছন্দ করে, খেলাধুলার চাপে সারাদিন ইয়ে করে তো লেখাপড়া ঘর থেকে বাড়িতে পারে না। এখনকার পোলাপান যে একটা চাপে থাকে, আমরা তো আগে স্বাধীনভাবে চলছি ফিরছি ঘুরছি, এই বয়সে তো আমরা স্কুলে যাই নাই। হ্যাঁ, এইসব করে হ্যাঁ অনেক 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 খেলাইতেছে। বিশেষ কারণে আমরা একটু করলাম, দেখা যাক কি। বিকেলের পরিবেশটা অনেক সুন্দর, অনেক সুন্দর থাকে বিকেলের পরিবেশটা, ঠান্ডা। হ্যাঁ, আল্লাহ হাফেজ, চলো সবাই চলে যাই এবং আমাদের চ্যানেলে কথা বলো।
আরে আমরা আমার দাদার বাইক চাই আমরা।
হ্যাঁ বলো।
আমাদের চ্যানেলটা আমাদের চ্যানেলটা দেখেন আর সাবস্ক্রাইব আর ভিডিও কমেন্ট করে দেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেন, ভিডিও করে দেন, সাবস্ক্রাইব।
হ্যাঁ তুমি বলো। সবাইকে আল্লাহ হাফেজ দেন, একসাথে একসাথে দাঁড়াও,
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। বলো আল্লাহ হাফেজ।
বলো বলো বলো। চাঁদ উঠেছে, দেখছেন চাঁদ মামাকে দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি চাঁদ মামাকে। দিনের বেলায় চাঁদ উঠেছে। যাই হোক, আসসালামু আলাইকুম গাইস, সবার এসে বলতেছি আমরা এখন বিদায় নিচ্ছি, আমরা এখন চলে যাব বাসায়। বিকাল প্রায় শেষ, সন্ধ্যা হয়ে যেতেছে, আমরা সবাই চলে যাব। হ্যাঁ সবাই একসাথে দাঁড়াও, সবাই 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 আল্লাহ হাফেজ বলো, সবাই হাত তুলে দিয়ে হাত বসো, সবাই বলো। হ্যাঁ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ,
Ready, steady, and go. Allah Hafiz.
আল্লাহ হাফেজ।